শাকিব খানের সিনেমায় আফরান নিশো আর সিয়াম আহমেদ দুজনই আছে নতুন সিনেমায়। তো আমার কাছে মনে হয় এটা অনেক বড় একটা দিক। আমাদের দেশে কেউ যদি ফেমাস হয়, সে নিজের ফেমাসিটি কারোর সাথে ভাগ করতে চায় না, যে আমার স্ক্রিনে দেখাইলে আমি তো একা হিট, কেন আমি আরও সবাইকে নিয়ে স্ক্রিনের মধ্যে স্ক্রিন শেয়ার করব। ঠিক আছে, এটা সবারই একটা কমন চিন্তা ভাবনা। বাট আমি বলবো যে এটা ওনার বড় মন মানসিকতা, যে উনি ওনার যে মেগা স্টারনেসটা আছে, যেটা এখন ক্রিয়েট হয়েছে ডে বাই ডে, অনেক দিন লাগায়, সেটা উনি অন্যান্য হিরোদের সাথে শেয়ার করতেছে। এই মন মানসিকতা, এই কোয়ালিটি আমাদের ইন্ডাস্ট্রির মানে ছোট যারা ছোট পর্দায় কাজ করে, যারা যারা মিউজিক ভিডিওতে কাজ করে, তাদের মধ্যেও নাই ঠিক মতো। ঠিক আছে, উনি তো মেগা স্টার। আসলে মানে মন মানসিকতার জন্য ভাগ্যের পরিবর্তন হয়। মানুষের মন মানসিকতা যার ভালো থাকে তার দিন শেষে সব দিক দিয়ে ভালোই হয়। এটা আসলে আমার কাছে মানে অ্যাকচুয়ালি মনে হয়। একটা সময় মানে শাকিব খানকে অনেকে অনেক মানে শাকিব খান অনেকে অনেক কিছু বলছে, অনেক আন্ডার এস্টিমেট করছে, কিন্তু এখন there is a time মানে যখন আসলে কেউ তাকে আন্ডার এস্টিমেট করার সাহস পাচ্ছে না, আর মানে উনি আসলে ইন্ডাস্ট্রিকে আরও অনেক বড় করবে।